হাজিরিন, এমনি এমনি মুসলমান হই নাই, যাই না বুঝা যাচাই বাছাই কইরা শুই না তারপরে কিন্তু মুসলমান। এরে বান্দা, আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা আমি আল্লাহ তাআলাকে রব বলে মানবে রে, ফালা খাউফুন, দুনিয়ার জমিনে তার না আছে কোনো ভয়, ওয়ালা হুম ইয়াহজানুন, আর আখিরাতের জিন্দেগিতে না আছে তার কোনো চিন্তা। আল্লাহু আকবার। হিন্দুরা তাদের ধর্মগ্রন্থ বেদের মধ্যে জানায় দেয়, তত্র কমোহ, দুনিয়ার জমিনে যদি তুমি শান্তি পেতে চাও, কশোক আর পরকালের জিন্দেগিতে যদি মুক্তি পেতে চাও, এমনি এমনি হবে না। 12 মাসে 13 জন খোদা, 33 কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান ত্যাগ কর, একত্ব মনু পশ্চাৎ সৃষ্টিকর্তা এক আল্লাহকে মানো। সুবহানাল্লাহ। সৃষ্টিকর্তা কয়জন? 12 মাসে 13 জন, 33 কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান। বলেন না না না, সৃষ্টিকর্তা একজন, তিনি কে? তিনি হলেন একমে বা দ্বিতীয়ম। বলে সৃষ্টিকর্তা এক অদ্বিতীয়, একম এবং অদ্বৈতম। বলে আমি সৃষ্টিকর্তা কারো মুখাপেক্ষী নই, বরং সমস্ত সৃষ্টি জগৎ আমার মুখাপেক্ষী। একম ব্রহ্মা দ্বৈত নাস্তি নহিনা নাস্তি কিঞ্চন। আমি সৃষ্টিকর্তা খাই না, ঘুমাই না, আমি সৃষ্টিকর্তার স্ত্রীও নাই, সন্তানও নাই, আমি সৃষ্টিকর্তা জন্মগ্রহণ করি নাই, আমি জন্ম কাউকে দেই নাই।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।
রব্বে কারীম কোরআনে কারীমের মধ্যে জানায়া দেয়, কুল, হে নবী জানায়া দেন, বলে দেন, হু আল্লাহু আহাদ, আমি আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, আমি কারো মুখাপেক্ষী নই, বরং সমস্ত সৃষ্টি জগৎ আমার মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কাউকে জন্ম দেই নাই, আমিও জন্মগ্রহণ করি নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমি খাই না, ঘুমাই না, স্ত্রীও নাই, আমি আল্লাহর সন্তানও নাই। ঠিক কি না? পেরা হাজিরিন, এরে গোলাম, আল্লাহ তাআলা এই জন্য কোরআনে কারিমের মধ্যে জানায়া দেয়, আলিফ লাম মিম, এই তিন হরফের কোনো অর্থ হয় না রে। বলে কারণ, বলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটার গুরুত্ব বোঝানোর জন্য এই কোরআনের বিভিন্ন জায়গায় এরকম কিছু কোড ব্যবহার করছেন। কোড বলে আলিফ লাম মিম রা হামিম নুন কফ ইয়াসিন।
এরকম কিছু কোড ব্যবহার করছেন। বলে কেন কেন? বলে এই কোডগুলোর দ্বারা প্রমাণ করতে চান, আল্লাহ বুঝাইতে চান এই কোরআনটার দাম কত, এই কোরআনের দাম কত। বলে দুনিয়ার জমিনে যারা ব্যবসায়ী আসেনি, ব্যবসায়ী মোকাম থেকে মাল ক্রয় করে নিয়ে আইসা দোকানের মধ্যে আইনা সঙ্গে সঙ্গে কি তাকের মধ্যে সাজায় দেয় না আরো কাজ আছে? মাল মোকাম থেকে নিয়ে আইসা দোকানের মধ্যে রাইখা কর্মচারীদের বলে আজকে এই দোকানের এই মালের মধ্যে কোট বসাইতে হবে। কোট কি বসাতে হবে? কোট। কেন? বলে এই মালটা কত দিয়ে কেনা, কত বিক্রি করলে কত টাকা লাভ থাকবে, এটা বুঝবার জন্য মালিক প্রত্যেকটা মালের উপরে একটা কোড, গোপন কোড বসায়া দেয়। বলে এই কোডের দাম, কোডের মান শুধুমাত্র মালিক জানে, আর কেউ জানে না। কথা বলেন কেন? বলে এই কোডের মান একমাত্র মালিক জানে, কোন মালটা কত দিয়ে কেনা, কত বিক্রি করলে কত টাকা লাভ হবে। এরে বান্দা, এই কোডটা যদি দুনিয়ার সব মানুষ যায় না যাইতো রে, তাইলে কাপড়ের ব্যবসায়ী, যে কোনো ব্যবসায়ী লাল বাতি জ্বলা ছাড়া আর কোনো কিছু থাকতো না। কি ঠিক কিনা? ব্যবসায় লাল বাতি। বলে এজন্য মালিক এই গোপন কোডটা গোপনে রেখে দিয়েছেন, শুধুমাত্র মালিক জানে এই মালটা কেনা কত, কত টাকায় বিক্রি করলে কত টাকা লাভ হবে। কর্মচারীর কাছে একটা মাল দেখার পরে, পছন্দ হওয়ার পরে কর্মচারী মালিকের কাছে বলে, বস দাম কত? বলে কোট কত? কি বলে? কোট কত? বলে AKH অথবা CCM। বলে এই মালটার দাম 750 টাকা, বিক্রি করলে আমাদের কিছু লাভ থাকবে। কত লাভ থাকবে এটা জানে কে? মালিক। এইবার কোড অনুযায়ী অনেক সময় কোডের চাইতেও কম দামে দিয়া দেয়। দেখি দেয় না? কেন দেয়? বলে এটা আমার নিজস্ব লোক, এটা আমার নিজস্ব লোক, লাভ হওয়ার দরকার নাই, আসল থাকলেই চলে। কি ঠিক কি না? কর্মচারী কি জানছে এই মালটার দাম কত? সে নিজের থেকে বলছে দিয়ে দাও। আল্লাহ তাআলা বলতেছেন, এ গোলাম, এত বড় একটা দামি মহাগ্রন্থ আমি দুনিয়াতে পাঠালাম, এত বড় দামি একটা মহাগ্রন্থ, এটার মধ্যে যদি এরকম কিছু কোড না থাকতো বেঈমানরা বিশ্বাস করতো না। কি ঠিক কিনা? বলে কোরআনের গুরুত্ব বুঝাবার জন্য আমি আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় এরকম গোপন কোড ব্যবহার করছি, যেই কোডের অর্থটা কেবলমাত্র একমাত্র আমি আল্লাহ ছাড়া দুনিয়ার জমিনের আর কেউ তা জানে না।
আল্লাহ তাআলা পরের আয়াতে যায় বলতেছেন যালিকাল কিতাব, এটা এমন একটা মহাগ্রন্থ, এমন একটা মহাগ্রন্থ যা যালিকাল কিতাব, এটা এমন একটা মহাগ্রন্থ, লা রাইবা ফি, যার মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই। কি আছে? ভুল আছে? সন্দেহ? পৃথিবীর জমিনে এমন কোন ধর্মগ্রন্থ নাই যার মধ্যে ভুল নাই, কিন্তু কোরআনের মধ্যে ভুল বের করে দেওয়ার ক্ষমতা পৃথিবীর কোন শক্তির নাই। কথা বলেন, আজ পর্যন্ত কেউ পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ পারবে না। কথা বলেন, কথা কার? কে বলছেন পারবে না? আল্লাহ তাআলা বলতেছেন কিয়ামত পর্যন্ত এর ভুল বের করা অসম্ভব, কেউ পারবে না। দুনিয়ার জমিনে দুনিয়ার জমিনে এরে গোলাম, 1250টা ধর্মগ্রন্থ পাওয়া যায় ব্রিটিশ মিউজিয়ামে। ভারতের বেনারসের ধর্মীয় গ্রন্থাগারে 40টা ধর্মগ্রন্থ পাওয়া যায় রে। ওই 1250টা ধর্মগ্রন্থ ব্রিটিশ মিউজিয়ামে, 1249টা ধর্মগ্রন্থ পড়ার জন্য, ধরার জন্য পবিত্রতার প্রয়োজন হয় না। একটা গ্রন্থ আছে, মহাগ্রন্থ আছে, যা অপবিত্র অবস্থায় স্পর্শ করা যায় না। ভারতের বেনারসে 40টা ধর্মগ্রন্থ আছে, 39টা ধর্মগ্রন্থ পড়ার জন্য, ধরার জন্য পবিত্রতা লাগে না। কিন্তু একটা ধর্মগ্রন্থ আছে যা পবিত্রতা ছাড়া স্পর্শ করা যায় না। এরে গোলাম, ওই 1250টা ধর্মগ্রন্থ নিয়ে আসো, চ্যালেঞ্জ দিয়া গেলাম, আমি একাই যথেষ্ট তার ভুল বের করার জন্য। কিন্তু আমি তোমাদের চ্যালেঞ্জ করলাম, তোমরা যদি পারো আমার কোরআনের থেকে একটা জের, একটা জবর, একটা পেশের পরিবর্তন দেখাও। যদি তোমরা দেখাইতে পারো রে, আমি কথা দিলাম, আমি পূর্বের ধর্মে তোমাদের ধর্মে ফিরে যাব, আমি আর ইসলামের কথা বলবো না, বয়ানের জগতে থাকবো না। যদি তোমার বুকে পাটা থাকে তো সামনে আসো, আমি তোমার ধর্মের ভুল বের করে দেই, তুমি পারলে দেখায়া দাও আমার কোরআনের ভুল। তোমার ধর্মগ্রন্থের ভুল বের করার জন্য আমি একাই যথেষ্ট। কারণ দুনিয়ার জমিনে যত ধর্মগ্রন্থ আছে রে, কোনটার হাফেজ নাই, হাফেজ পাওয়া যায় না। কিন্তু এই কোরআনে কারিম এমন একটা ধর্মগ্রন্থ যা দুনিয়াতে হাফেজের অভাব হয় না। বাংলাদেশের মধ্যেই শুধুমাত্র বাংলাদেশে 25 লক্ষরও বেশি হাফেজে কোরআন অবশিষ্ট আছে।
এই বাংলাদেশে শুধু, বাকি দেশ বাদ দিলাম, বাংলাদেশের মধ্যেই শুধু 25 লক্ষ হাফেজে কোরআন। তুমি যদি পারো দেখায় দাও, তোমার কোন ধর্মগ্রন্থের একজন হাফেজ আছে রে? না না, দুনিয়ার জমিনে অন্য কোন ধর্মগ্রন্থের হাফেজ পাওয়া যায় না রে, কিন্তু কোরআনে কারিমের হাফেজ পাওয়ার জন্য বেশি দূরে যাওয়া যায় না। প্রত্যেক বাড়িতে, ঘরে, মহল্লায়, শহরে, বন্দরে তালাশ করে দেখো, হাফেজে কোরআনের অভাব কোথাও নাই। মক্কার জমিনের বেঈমানগুলো কোরআনের ভুল বের করবে রে, বলে না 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 না, মুহাম্মদ ছিল উম্মি, লেখাপড়া জানতো না, কোনোদিন স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে নাই, কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই। মুহাম্মদ যে কোরআনের কথা বলে রে, এটা অসম্ভব, মেনে নেওয়া যায় না। কি ঠিক বলছে না? মক্কার জমিন থেকে 3 মাইল উত্তরে, কয় মাইল? 3 মাইল উত্তরে জাবালে নূর নামক পাহাড়ে, হীরা গুহা নামক গুহার ভিতরে 23 বছর বয়স থেকে নিয়া 40 বছর বয়স পর্যন্ত আমার নবী ধ্যানমগ্ন থাকলেন। আম্মা জান খাদিজা পাহাড় বেয়ে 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 খাবার পৌঁছাইলেন। বলে এখন তো হাজী সাহেবরা সিঁড়ি বায়া বায়া হীরা গুহায় যায়, বলে ওই সময় কোনো সিঁড়ি ছিল না, পাহাড় বায়া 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 আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা আমার নবীর কাছে খাবার পৌঁছায়া দেয়। একজন নারী এত দূর পাহাড়, বলে 2000 ফিটের উপরে ওই পাহাড়টা, এত উঁচু পাহাড়ে উইঠা উইঠা এই আমার নবীর বিবি আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা খাবার দিয়া দিয়া আসতেন। বলে 17 বছর পর্যন্ত আমার নবী শুধু একটাই দোয়া করছেন, একটাই দোয়া করছেন, আয় রব, গ্লানি যুক্ত সমাজকে গ্লানি মুক্ত করে দেন। কি দোয়া? গ্লানি যুক্ত সমাজকে গ্লানি মুক্ত করে দেন। 17 বছর পর্যন্ত দোয়া করলেন। যেই দিন আমার নবী 40 বছর পূর্ণ হয়েছে, পদার্পণ করেছে, ওই দিন 610 হিজরিতে, কত? 610 হিজরিতে। আয় নবী পড়ুন। নবী আমার দ্বিতীয়বার বলতেছেন, আনাবি কারীম, আমি পড়তে জানি না, আমি তো স্কুল কলেজ ভার্সিটিতেও পড়ি নাই, মাদ্রাসায়ও পড়ি নাই, আমি পড়তে জানি না। দ্বিতীয়বার বুকে জড়াইয়া চাপ দিয়া ছেড়ে দিলেন, বললেন ইকরা। তৃতীয়বার যখন বলতেছেন ইকরা, আমার নবী তৃতীয়বার বলতেছেন আনাবি কারীম, আমি পড়তে জানি না। তৃতীয়বার বুকের সঙ্গে জড়াইয়া ছেড়ে দিয়া বলতেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আয় নবী পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। আমার নবী পড়তে শুরু করে দিলেন, সূরা আলাকের 5 আয়াত পড়ে শুনাইলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম। পড়তে শুরু করে দিলেন। 5 আয়াত পড়ায় শুনাইয়া জিবরাইল আমিন চলে গেছেন। আমার নবী হীরা গুহার থেকে নামে ঘরের মধ্যে বাড়ির মধ্যে রওনা করেছেন। বাড়িতে যাচ্ছেন, গায়ে প্রচন্ড জ্বর, কম্পন, শরীরে কাঁপতেছে, শরীর কাঁপতেছে। ঘরের মধ্যে যাইয়া আম্মা জান খাদিজারে ডাক দেয়া কয়, খাদিজা, শরীরের মধ্যে বড় জ্বর, বড় ঠান্ডা লেগেছে রে, আমাকে একটু কম্বল দিয়ে ঢেকে দাও। কম্বল দিয়ে ঢেকে দেওয়া হলো। বলে তারপরেও কাঁপুনি থামে না। আমার আম্মা জান খাদিজাকে ডাক দিয়ে বলে, খাদিজা, না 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 না, আমার ঠান্ডা কমে না, আমাকে একটু জড়ায়া কি ধরবেন? আম্মা জান খাদিজা জড়ায়া ধরলেন। এইবার জড়ায়া ধরে হঠাৎ করে কানের মধ্যে ভেসে আসতেছে আমার নবী কম্বলের মধ্যে গুনগুন গুনগুন করে কান্না করতেছে। আম্মা জান খাদিজা ডাক দেয়া বলে, নবী আমার, আপনাকে তো আল্লাহ নবুয়ত দান করছেন, তো কান্না করেন কেন? ওগো আল্লাহর নবী, বুঝতে পেরেছি আপনি আজকে নবুয়ত পেয়েছেন, আপনার বাবা দুনিয়ার জমিনে নাই, আপনার জন্মের আগে আপনার বাবা দুনিয়ার থেকে বিদায় হয়েছে, এই জন্য বুঝি আপনি কান্না করেন। না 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 রে খাদিজা, এই জন্য কান্না করি না। বলে, নবী আমার, বুঝেছি দুনিয়ার জমিনে 6 বছর বয়সে আপনার আম্মা জানকে হারিয়েছেন, আজকে যদি আম্মা জান দুনিয়াতে বেঁচে থাকতেন বড় খুশি হইতেন, এজন্য কান্না করেন। বলে না। বলে, নবী আমার, কেন কান্না করেন? বুঝেছি গো আল্লাহর নবী, দ্বীনের দাওয়াত দিতে গিয়ে অর্থের প্রয়োজন, আপনার তো কোনো সম্পদ নাই। ও নবী, টেনশনের কোনো কারণ নাই, কারণ নাই। আমি খাদিজা আপনার ঘরে আসার আগেও দুইজন স্বামী আমার থেকে বিদায় হয়েছে। ওগো আল্লাহর নবী, দুইজন স্বামীর সম্পদ আমি খাদিজার ঘরে আছি। ও নবী, যান যান যান, আমার দুই স্বামীর সম্পদ, সব সম্পদ আমি আপনার ইসলামের জন্য খরচ দান করে দিলাম। এরপরে আমার নবী কান্না থামে না। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বলে, নবী আমার, বুঝেছি আমি আপনার বিবি, আমি যদি আপনার কাছে কালেমা না পড়ি, ঘরের বাইরে কাকে কালেমার দাওয়াত দিবেন গো? ও নবী, আর দেরি করিয়েন না, আমারে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইসলাম গ্রহণ করলেন। ইসলামের সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী আম্মা জান খাদিজা। আম্মা জান খাদিজা ইসলাম গ্রহণ করছে রে, আমার নবীর উপরে কোরআন নাজিল হইতেছে। মক্কার জমিনের বেঈমানেরা বলতেছে, যেই মুহাম্মদ লেখাপড়া জানে না, যেই মুহাম্মদ অক্ষর চেনে না, সেই মুহাম্মদের উপরে নাকি তার আল্লাহ কোরআন নাজিল করে মানা যায় না। সূরা কাউসার নাজিল হয়েছে, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। যখন নাজিল হয়েছে, আল্লাহর নবী কাবার ওয়ালের মধ্যে সূরা কাউসার লিখে রেখেছে। মক্কার জমিনের বেঈমানেরা দেখে আর মশকরা করে, হাসি ঠাট্টা করে, বলে দেখছো দেখছো, যেই মুহাম্মদ লেখাপড়া জানে না, অক্ষর জ্ঞান নাই, সেই মুহাম্মদের উপরে নাকি আল্লাহ তাআলা কোরআন নাজিল করতেছে, মানা যায় না? না, এটা হতে পারে না। ওই মক্কার জমিনের কাফেররা বলতে শুরু করলো, এটা মুহাম্মদের ভ্রান্ত কল্পনা কাহিনী ছাড়া আর কিছু না। এরকম ছন্দ আমরাও হাজারে হাজারে লাখে লাখে বানাইতে পারি। মুহাম্মদের কাছে চলে গেল, মুহাম্মদ, আয় মুহাম্মদ, এরকম ছন্দ তো আমরা হাজারে হাজারে লাখে লাখে বানাইতে পারি রে। তুমি যেই কোরআনের কথা বলো, যেই আল্লাহর কথা বলো, যেই আল্লাহর কোরআনের কথা বলো, এটা ভ্রান্ত ছাড়া, কল্পনা কাহিনী ছাড়া আর কিছু না রে। এরকম ছন্দ আমরা হাজারে হাজারে লক্ষে লক্ষে বানাতে পারি। আল্লাহর নবী টেনশন চিন্তিত হয়ে গেলেন। আল্লাহ তাআলা জিব্রাইলকে দিয়ে পাঠায়া দিলেন, ওহী পাঠায়া দিলেন। জিব্রাইল আমিনের কাছে আল্লাহ তাআলা ওহী নাজিল করছেন, পাঠায়া দিয়েছেন, যাও যাও আমার নবীর কাছে নিয়া বুঝায়া দাও। আয়াত নাজিল হয়েছে, ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাতু লিল কাফিরিন। আল্লাহু আকবার। আল্লাহ জানায় দিলেন, নবী আমার টেনশনের কোনো কারণ নাই, তাদের সঙ্গে চ্যালেঞ্জ গ্রহণ করেন। তাদেরকে বলেন যদি তারা পারে কোরআনের ছোট্ট 3 লাইন বিশিষ্ট একটা ছন্দ তারা যেন বানায়া দেখায়। ফাইল্লাম তাফআলু, তারা যদি পারে তারা যেন বানায়া দেয়। ওয়ালান তাফআলু, আল্লাহ তাআলা বলতেছেন কখনোই তা তারা পারবে না। কি বলছে? একবার বলছে যদি তারা পারে, পরেই এসে বলতেছে ওয়ালান তাফআলু, কখনোই তারা তা পারবে না। যদি না পারে তাদেরকে বলেন ওই জাহান্নামের আযাব ভয় করার জন্য, যেই জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর পাথর, যেই মানুষ আর পাথর দিয়ে ওই জাহান্নামের আগুন জ্বালানো হবে, তারা যেন ওই জাহান্নামের আগুনকে ভয় করে। আমার নবীজি চ্যালেঞ্জ করে দিলেন, দেখাও তোমরা মক্কার জমিনের বেঈমানেরা, আবু জেহেল, উতবা সাহেব, আবু সুফিয়ান, এরা সবাই মিলে ওই সময়ের সবথেকে বড় কবি, সাহিত্যিক, দার্শনিক গবেষক সবগুলোর ডাইকা ডাইকা বলে, মুহাম্মদ যে কোরআনের কথা বলে, ছন্দের কথা বলে, আল্লাহর কোরআনের কথা বলে, এরকম ছন্দ তোমরা বানাইতে পারবে? বলে হ্যাঁ, কোনো ব্যাপার না, কারণ যেই কোরআন নাজিল হইতেছে আরবি ভাষা, আমাদের ভাষাও আরবি ভাষা, এরকম ছন্দ বানানো কোনো ব্যাপারই না। বলে বসো, চ্যালেঞ্জ শুরু হয়ে গেল। ওই সময়ের সব থেকে বড় দার্শনিক, কবি, সাহিত্যিক সব বসে গেল। না না, গবেষণা করতেছে না রে, কোনো ছন্দ তৈরি হয় না রে। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, 7 দিন যায়, 15 দিন যায়, না না না, কোনো ছন্দ হয় না। তবে সর্বশেষ একটা লাইন বানাইয়া সূরা কাউসারের সঙ্গে 4 লাইন বানাইয়া দেখায়া দিল রে। ওই সময়ের সব থেকে বড় কবি সাহিত্যিক বলে, হা হা, আমি 3 লাইন পারি নাই, তবে একটা লাইন বানাইছি যেটা ওই 3 লাইন ছন্দের সঙ্গে মিলাইয়া দিলাম। বলে কি? বলে ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার হাদাল কালামি লাইসা মিনাল বাশার। আল্লাহু আকবার। যেই লাইনটা বানাইছেন, কি বললেন, কি লাইন বানাইলেন, কি লিখলেন? ওই মক্কার জমিনের সব থেকে বড় কবি সাহিত্যিক একটা লাইন বানাইছেন রে, হাদাল কালামি লাইসা মিনাল বাশার। এই মক্কার জমিনের বেঈমানেরা শুনে নাও, মুহাম্মদ যে কোরআনের কথা বলে রে, এটা সাধারণ কোনো কোরআন নয়, কোরআন নয়, এটা মানুষের লেখা কল্পনা ভ্রান্ত ধারণা নয়, মানুষের লেখা কোনো ছন্দ নয় রে, এটা সরাসরি আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হওয়া কোরআন। আল্লাহু আকবার। এরে গোলাম, এরকম একজন নয়, দুইজন নয় রে, দুনিয়ার জমিনে কম বেঈমানেরা কোরআনের ভুল বের করতে যায় নাই, কিন্তু কেউ সফল হয় নাই। কথা কন না কেন? কেউ সফল হইছে আজ পর্যন্ত? কোরআনের ভুল বের করতে পারছে? বলে কিয়ামত পর্যন্ত পারবে? বলে না না, অসম্ভব, কখনোই সম্ভব না।